প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো তৃতীয় রমজানে তৃতীয় তারাবির যেই অংশটুকু পড়া হবে সে অংশটুকু থেকে আমাদের জীবনে কী ধরনের শিক্ষা রয়েছে সে সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে রমজানের মতো রোজা দান করেছেন, যে নিয়ামত দান করেছেন, এটি অত্যন্ত আমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয়। পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজানে অধিক সওয়াব পাওয়ার জন্য তারাবির নামাজ দিয়েছেন। আর তারাবির নামাজে আরেকটি বিশেষ সুন্নাহ হচ্ছে খতমুল কোরআন, অর্থাৎ তারাবির নামাজে কোরআনুল কারীম খতম করা। আজ তৃতীয় রমজান, তৃতীয় তারাবি। আজকে মূলত সূরা আলে ইমরানের বিরানব্বই নম্বর আয়াত থেকে নিয়ে সূরা নিসার সাতাশি নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করা হবে। আমরা যদি আরেকটু সহজে বলি, সেটি হচ্ছে পুরো চার পারা এবং পাঁচ নাম্বার পাড়ার অর্ধেক পড়া হবে। এই অংশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য বিশেষ কিছু মেসেজ রেখেছেন। আমরা যদি একটু ভাগ করে নিই, সূরা আলে ইমরান যে অংশের মধ্যে রয়েছে, এটা শুরুর অংশ আজকের তারাবির। তো এই অংশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি আয়াতে আমাদের জন্য কিছু বিশেষ তো নির্দেশনা আছেই, তবে এত লম্বা আলোচনার তো আর সুযোগ নেই। আমরা সংক্ষিপ্তভাবে এই আয়াতগুলোর মধ্যে আমাদের জন্য কি বার্তা আছে সেগুলো বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমাদের জন্য প্রথম বার্তা হলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে নিজের পছন্দনীয় যে বিষয়বস্তু রয়েছে, নিজের পছন্দনীয় ঠিক ওই বিষয়টাকে দান করা। আজকের প্রথম আয়াত, প্রথম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বস্তুকে, প্রত্যেক বান্দা তার প্রিয় বস্তুকে দান করার জন্য, আল্লাহর রাস্তায় দান করার জন্য বিশেষভাবে উদ্বুদ্ধ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিআলিম। বান্দার যত প্রিয় বস্তু রয়েছে সেই প্রিয় বস্তুটাকে সে দান করবে। এটাই হচ্ছে একজন বান্দার থেকে আল্লাহ তাআলার জন্য তার বিশেষ উপহার। যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার প্রিয় বস্তুকে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুরবানির জন্য নিয়ে গিয়েছেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিহাদের জন্য যখন মাল সংগ্রহ কথা বলেছেন এবং আল্লাহর রাস্তায় দানের কথা বলেছেন, তখন তারা নিজেদের সবটুকু, কেউ অর্ধেকটুকু, কেউ তার তৃতীয় অংশ, সবগুলো নিয়ে তারা উপস্থিত হয়েছিলেন। অর্থাৎ নিজের যত প্রিয় বস্তু রয়েছে সেই প্রিয় বস্তুটাকে আল্লাহর রাস্তায় দান করা, আল্লাহর জন্য উৎসর্গ করা, এটি হচ্ছে আমাদের জন্য আজকের বিশেষ একটা মেসেজ। বিশেষভাবে আমরা যদি আরেকটু বলতে চাই, আমাদের দেশে দেখা যায়, বিশেষভাবে আমাদের এই ভারত উপমহাদেশে যে সমস্ত ছেলেরা দুর্বল বা মেধার দিক থেকে তারা অত্যন্ত সবল নয়, এই ধরনের ছেলেদেরকে কোরআনুল কারীম বা মাদ্রাসায় পড়ানো বা হাদিস শেখানো এর প্রতি মানুষের মনোযোগ থাকে। যদিও বর্তমানে কিছুটা পরিবর্তন এসেছে মানুষের চিন্তার এবং সব কিছুর পরিবর্তন এসেছে আলহামদুলিল্লাহ। এখন নিজেদের প্রিয় সন্তান যারা রয়েছে, যাদের মেধা ভালো, যাদের ফাহাম ভালো, বুঝ ভালো, তাদেরকে দেওয়ার চেষ্টা করছে। তবে এই পরিবর্তনটা আরও ব্যাপক হওয়া দরকার। আমাদের মাঝে যেই ধরনের চিন্তা রয়েছে যে আমার ঘরের সবচেয়ে দুর্বল ছেলেটাকে কোরআন শিক্ষা করা, দিন শিক্ষা দেওয়ার যে মেজাজটা, এটা অবশ্যই পরিবর্তন করতে হবে। আমরা তাদেরকেও দেবো, পাশাপাশি যারা সবল রয়েছে তাদেরকেও দিন শেখানোর চেষ্টা করব। আমরা একটি বিষয় ক্লিয়ার করতে চাই, দিন শিক্ষার ক্ষেত্রে জাগতিক শিক্ষার কোনো বাধা নেই। যে যারা দিন শিখবে বা কোরআন শিখবে, হাদিস শিখবে, তারা ইংরেজি শিখতে পারবে না বা বিজ্ঞান শিখতে পারবে না, তারা বড় ডাক্তার হতে পারবে না, ইঞ্জিনিয়ার হতে পারবে না, আইনজীবী হতে পারবে না, সরকারের উচ্চপদস্থ কোনো ব্যক্তি হতে পারবে না। এই যে আমাদের চিন্তা, এটা এটাকে বলা হয় দুর্বল চিন্তা। এই চিন্তা থেকে আমাদেরকে অবশ্যই বেরিয়ে আসতে হবে, কারণ এই ধরনের চিন্তার মাধ্যমে আমাদের সমাজে ইসলাম প্রচারের জন্য যে একটা ব্যাপক সুযোগ রয়েছে, সেই সুযোগটুকু কিন্তু ব্যাহত হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়ামা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলিম, অর্থাৎ তোমাদের প্রিয় বস্তুটিকে আল্লাহর রাস্তায় দান করো। দ্বিতীয় বিষয় হলো আল্লাহ তাআলার রশিকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরা, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামকে আঁকড়ে ধরার জন্য, ইসলামকে মজবুতির সঙ্গে ধরার জন্য বিশেষভাবে উদ্বুদ্ধ করেছেন, এমনকি তিনি নির্দেশও দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তুফাররিকু, তোমরা আমার রশিকে অর্থাৎ দিনকে আঁকড়ে ধরো, নামাজকে আঁকড়ে ধরো, রোজাকে আঁকড়ে ধরো, পর্দাকে আঁকড়ে ধরো, কোরআনকে আঁকড়ে ধরো এবং ইসলামী শাসন ব্যবস্থাকে আঁকড়ে ধরো। মোট কথা, তোমরা পৃথক পৃথক না হয়ে, বিচ্ছিন্ন না হয়ে, বরং একসঙ্গে সম্মিলিতভাবে আমার দিনকে প্রতিষ্ঠিত করার জন্য ঐক্যবদ্ধ থাকো। এজন্য পরের অংশে আল্লাহ বলছেন, ওয়ালা তুফাররিকু, তোমরা বিচ্ছিন্ন হয়েও না। আজকাল দেখা যায় সামান্য সামান্য বিষয় নিয়ে আমাদের মাঝে অনেক ধরনের মতবিরোধ দেখা দেয়। আজকাল নবীজিকে গালি দেয়, নবীজির বিরুদ্ধে কথা বলে, নবীজির শানে বেয়াদবি করে, নবীজিকে বিভিন্নভাবে খারাপভাবে উপস্থাপনের চেষ্টা করে, কিন্তু আমরা কোনোভাবেই তার প্রতিবাদ করতে পারি না। এর কারণ হচ্ছে যে আমরা ঐক্যবদ্ধ না, যার ফলে তারা এই সাহসটুকু পায় ইসলাম নিয়ে কথা বলার, কোরআন নিয়ে কথা বলার এবং কোরআনের বিরুদ্ধে সুস্পষ্টভাবে অবস্থান নেওয়ার সুযোগ এই জন্য পায় যেহেতু আমরা ঐক্যবদ্ধ না। নিজেদের মধ্যে ছোট ছোট বিষয় নিয়ে আমরা একে অপরের প্রতি বিদ্বেষ ছড়াই, একে অপরের প্রতি ঘৃণা ছড়াই। এই জায়গা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। ইসলামের প্রতিটি বিধানকে, ইসলামের সৌন্দর্যকে সম্মিলিতভাবে পুরো বিশ্বের মুসলমানদের কাছে সেই বার্তা পৌঁছে দিতে হবে। এটি হচ্ছে আজকের দ্বিতীয় শিক্ষা। তৃতীয় শিক্ষা হলো আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমা লাভের জন্য, আল্লাহ রব্বুল আলামিনের অনুগ্রহ পাওয়ার জন্য এবং জান্নাতে যাওয়ার সুযোগ তৈরি হওয়ার জন্য আমাদেরকে অবশ্যই আল্লাহর কাছে দৌড়াতে হবে। আমরা আল্লাহর কাছে দৌড়াই না, আমরা আল্লাহর কাছে যেতে চাই না, আল্লাহর কাছ থেকে আমরা ফিরে আসতে চাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার থেকে কেন তোমরা ফিরে যাও? ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আমার দিকে দৌড়াও, আমার ক্ষমার দিকে দৌড়াও, আমার জান্নাতের দিকে দৌড়াও, তাহলে আমি তোমাদের উপর অনুগ্রহ করব, আমি তোমাদেরকে ভালোবাসা দিব, আমি তোমাদের উপরে অনেক অনেক নিয়ামত দান করব। এজন্য আজকের এই সূরার শিক্ষা হচ্ছে আল্লাহর ক্ষমা লাভের জন্য, আল্লাহর অনুগ্রহ পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য আল্লাহর নিকট দৌড়াতে হবে। তারপরে আরেকটি শিক্ষা হচ্ছে আমাদের জন্য এই উম্মতে মুহাম্মদ, আমরা যে উম্মত রয়েছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বিশেষ উম্মত, এই উম্মতকে আল্লাহ রব্বুল আলামিন মধ্যম পন্থা হিসেবে তাদেরকে সৃষ্টি করেছেন। অর্থাৎ কোনো ধরনের বাড়াবাড়িতে যাওয়া যাবে না, কোনো ধরনের ছাড়াছাড়িতে যাওয়া যাবে না। এমনকি আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতেও বলেছেন যে তোমাদের মাঝে শ্রেষ্ঠ মানুষ হচ্ছে ওই ব্যক্তি যাদের ভিতরে তিন ধরনের গুণ পাওয়া যায়। এক নম্বর গুণ হচ্ছে ইয়ামুরুনা বিল মারুফ, যারা সৎ কাজের আদেশ করবে। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো ওয়ায়ানহাউনা আনিল মুনকার, তারা অসৎ কাজকে, যেখানে অন্যায় কাজ হবে, চাই সেটা সমাজ বিনষ্ট করে অথবা চাই সেটা রাষ্ট্রর পরিবেশ বিনষ্ট করে অথবা ইসলামী পরিবেশকে বিনষ্ট করে, সব ধরনের অন্যায় কাজ থেকে বাধা দেওয়া, চাই সেটা দাওয়াতের মাধ্যমে হতে পারে, চাই সেটা কথার মাধ্যমে হতে পারে, চাই সেটা লিখনির মাধ্যমে হতে পারে, চাই সেটা যে কোনোভাবে অন্তরে যে কোনো পর্যায়ে হোক না কেন, তাদেরকে অন্যায় কাজ থেকে বিরত রাখা। আরেকটি হচ্ছে আল্লাহর ওপর দৃঢ় বিশ্বাস স্থাপন করা যে আল্লাহ এক, আল্লাহ ছাড়া আর কারো কোনো হাতে ক্ষমতা নেই। এই তিন বৈশিষ্ট্য যাদের মধ্যে থাকবে, আল্লাহ তাআলা বলেছেন তারাই হচ্ছে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি। এটি হচ্ছে আজকের তারাবির অংশ থেকে আমাদের জন্য বড় একটি শিক্ষা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, পৃথিবীর মধ্যে আমি শ্রেষ্ঠ নবী হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে চারটি দায়িত্ব দিয়ে পাঠিয়েছি। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআথা ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। নবীর কাজ হচ্ছে কোরআন তেলাওয়াত করা, কোরআন তেলাওয়াতের শিক্ষা দেওয়া, হিকমত শিক্ষা দেওয়া এবং মানুষের অন্তরে যে অপরিচ্ছন্নতা অপবিত্রতা রয়েছে এগুলো থেকে পবিত্র করা। এজন্য আমাদের কাজও চারটি: কোরআন তেলাওয়াত করতে হবে এবং মানুষকে কোরআন তেলাওয়াতের শিক্ষা দিতে হবে, হিকমা শিক্ষা দিতে হবে এবং মানুষের অন্তরে যেই খারাপ দিক রয়েছে সেগুলো থেকে, অপবিত্রতা থেকে মানুষকে পবিত্র করে তুলতে হবে। এরপর সূরা হচ্ছে সূরা নিসা। আজকের আয়াতের আজকের পঠিতব্য যে সূরা রয়েছে সূরা নিসা, সূরা নিসার মাধ্যমে গোটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছেন যে জাহিলি যুগে নারীরা ছিল সবচেয়ে বেশি অবহেলিত। ইসলাম এসে নারীদের সম্মান বাড়িয়েছে। নারীদের সম্মানার্থে আল্লাহ রাব্বুল আলামিন পৃথকভাবে একটি সূরা নাজিল করেছেন। এই সূরা নাজিলের মাধ্যমে মুফাসসিরিন কেরাম বলেছেন, পৃথিবীর মধ্যে অবহেলিত যেই সমাজের ভিতরে মানুষ সবচেয়ে বেশি ঘৃণা করত নারীদেরকে, নারীদের ঘরে পর্যন্ত জায়গা দিত না, তাদের সমাজে, তাদের পরিবারে এবং রাষ্ট্রে, পররাষ্ট্রে যাদের কোনো অবস্থান ছিল না, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে, তাদের চিন্তাকে পরিবর্তন করে সর্বোচ্চভাবে ইসলাম নারীদেরকে সম্মান দিয়েছে। এমনকি তাদের সে কেবলমাত্র সম্মান দিয়ে ক্ষান্ত হয় নাই। শিক্ষার ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে ইসলামের ইতিহাসে শিক্ষার ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রচারের মধ্যে অগ্রগামী নারীদের একটা অংশ ছিল, যারা পৃথকভাবে কেবলমাত্র শিক্ষা কার্যক্রম নিয়ে তারা ব্যস্ত ছিলেন। এমনিভাবে পরবর্তী যুগেও নারীদের বিশেষ অবস্থান ছিল শিক্ষার ক্ষেত্রে। চিকিৎসার ক্ষেত্রেও যদি আমরা দেখি সেখানেও নারীদের বিশেষ একটা অবস্থান ছিল এবং ইসলাম তাদেরকে মূল্যায়নও করেছে। নার্স এবং সেবা সংস্থার মধ্যেও নারীদের একটা বিশেষ অবস্থান ছিল। জিহাদের ময়দানে যারা আহত হয়ে যেতেন তাদেরকে এই নারীরা চিকিৎসা প্রদান করতেন। সুতরাং ইসলাম নারীদেরকে যে সম্মানটুকু দিয়েছে অন্য কোনো ধর্ম এই সম্মান প্রদান করেনি। এর সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে সূরা নিসা। আল্লাহ রব্বুল আলামিন পৃথকভাবে নারীদের সম্মানার্থে একটি সূরার নামকরণ করেছেন। এই সূরাতে বিশেষভাবে কি বার্তা রয়েছে? এই সূরাতে আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য ব্যক্তি, পরিবার, রাষ্ট্র, সমাজ এবং পৃথিবীব্যাপী যেই শান্তি শৃঙ্খলার জন্য নারীদেরকে সম্মান দেওয়া, এ সব কিছুই এই সূরার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন পৃথক পৃথকভাবে বলেছেন। এর মধ্যে বিশেষ একটি হচ্ছে, যখন নারীরা বিবাহ বন্ধনে আবদ্ধ হন তখন তাদেরকে সম্মান জানানোর জন্য মোহর ধার্য করা হয়েছে। এটিও ইসলামের পক্ষ থেকে একটি বিশেষ উপহার যে পুরুষরা যখন নারীদেরকে বিবাহ করবে তখন অবশ্যই তাদেরকে সম্মানসূচক তাদেরকে মোহর ধার্য করতে হবে। এই মোহর এটি হচ্ছে স্ত্রীর হক। এক্ষেত্রে আমাদের দেশেও অনেক ভাইকে দেখা যায় তারা স্ত্রীর হকের ক্ষেত্রে যথেষ্ট অবহেলা করেন। আমাদের সমাজে আরেকটি বিষয় লক্ষ্য করা যায় যে তারা বিবাহকে খুব মানুষের কাছে প্রিয় করে তোলার জন্য, আলোচনায় আসার জন্য একজন স্ত্রীর মোহর ধার্য করেন দশ লক্ষ, পনেরো লক্ষ, বিশ লক্ষ টাকা, যেটা তার সাধ্যেরও বাহিরে, কিন্তু কখনো স্ত্রীর এই মোহরটুকু আদায় করে না। পরবর্তীতে অনেক মানুষ দেখা যায় যে তারা চাপ দিয়ে স্ত্রীদের থেকে তারা একটা মাফ চাওয়ানামা নিয়ে নেয় যে আমাকে এর থেকে ক্ষমা করে দাও। আবার কেউ কেউ বিভিন্ন হুমকি দেয় যে আমাকে ক্ষমা না করলে তোমাকে এই এই শাস্তি দেওয়া হবে। তারা শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য নারীরা তাদেরকে কখনো কখনো ক্ষমা করে দেয়। ইসলাম এই জায়গাতে চরমভাবে ঘৃণা করেছে, কারণ এটি হচ্ছে নারীর হক। যার যতটুকু সাধ্য রয়েছে নারীকে সম্মান জানাতে হবে মোহরের মাধ্যমে, তবে এটা সাথে সাথে পরিশোধ করাটাই হচ্ছে সর্বোত্তম। এরপর এই সূরা নিসার ভিতরে আমাদের জন্য বিশেষ আরেকটি গুরুত্বপূর্ণ বার্তা রয়েছে। আমাদের সমাজে লক্ষ্য করা যায় যে তারা পরিবারের ক্ষেত্রে বিশেষভাবে ভাই, বোন, ছেলে, ওনাদের ক্ষেত্রে সমবন্টন হয় না জায়গার ক্ষেত্রে। ইসলামে এই জায়গাতে নির্দেশ দেওয়া হয়েছে যে কোনোভাবেই যেন কারো উপর জুলুম না হয়, কারো হক নষ্ট না হয়। আমরা খুব বিশেষভাবে লক্ষ্য করেছি অনেক জায়গায় দেখা যায় ভাই বোনকে তাদের হক প্রদান করেন না, অথচ ইসলাম ভাগ করে দিয়েছে। ভাই কত অংশ পাবে, বোন কত অংশ পাবে, স্ত্রী কত অংশ পাবে, ছেলে মেয়ে কত অংশ পাবে, এই সবগুলো টোটালি ইসলাম খুব চমৎকারভাবে এই সূরা নিসার মধ্যে পুরো পৃষ্ঠাব্যাপী আলোচনা করেছেন।